নমস্কার বন্ধুরা, লাউটা কেটে নেব। লাউ কাটা হয়ে গেল আর লাউয়ের খোসাও কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম কড়াইতে, আর ফোড়ন দিচ্ছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। এতে আছে আদা, জিরে, নুন, হলুদ। এবার মশলাটাকে ভালো করে কষবো। মশলা থেকে তেল বেরিয়েছে, এবারে দিচ্ছি লাউ কেটে রেখেছি, লাউ। এটা অল্প একটু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে সবটা দেব। লাউ কষানো হচ্ছে মশলা দিয়ে, আর এখানে মাছের মুড়ো ভেজে রেখেছি, দুটো মাছের মুড়ো আছে, এটা দিয়ে দেবো, এটা দিয়েও কষাবো। এটা দিয়ে এখন ভালো করে কষানো হবে। এটা জল দেব না, এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, লাউয়ের জলেই সেদ্ধ হবে। আর একটু শুকনো লঙ্কা দিচ্ছি। এটা কষতে কষতেই রান্না হবে। বন্ধুরা, আজকে সকালে আমাদের রান্না হয়ে গেল। আজকে সকালবেলা স্নান করেই রান্নাঘরে ঢুকেছি। দেখুন, এটা হচ্ছে মুসুরির ডাল করেছি, আর এখানে আলু ভাজা করেছি, আর এটা হচ্ছে কুলের টক, কুলের টক করেছি। আর এখানে হচ্ছে শীষ পালং বড়ি দিয়ে করেছি। কালকের উচ্ছে চচ্চড়ি হচ্ছে আছে, আর ডাঁটা করেছিলাম কালকে। আর এটা তো হচ্ছেই মাছের মুরো দিয়ে লাউ। এটাও দারুণ টেস্ট হবে দেখে মনে হচ্ছে।
এখন হোক। মাছের মুরো দিয়ে আমার লাউ হয়ে গেল। রাখছি বন্ধুরা।